ইসরায়েল গাজা শহরের আবাসিক এলাকায় বোমা হামলা চালিয়েছে। বৃহস্পতিবার ভোরে কমপক্ষে আঠাশ জন নিহত হয়েছে। রাতভর ধর্মঘটও চালিয়েছে। তাঁবুতে বসবাসকারী বাস্তুচ্যুত ফিলিস্তিনিদের উপর এক হামলায় চার শিশুসহ নয় জন নিহত হয়েছে, আরও অনেকে আহত হয়েছে। তাদের আল শিফা হাসপাতালে নেওয়া হয়েছে। ইসরায়েল ইউনুস এবং নুসারাত শরণার্থী শিবিরকেও লক্ষ্য করে হামলা করে। আর গাজা শহরের পশ্চিমে ইসরায়েলিদের হামলায় আগুন লেগেছে। আবার এগুলো আন্নাস জেলার ছবি। এই হামলায় বেশ কয়েকজন নিহত হন এবং আরও অনেকে আহত হন। গাজা শহরের পূর্বাঞ্চলে এবং জেলার একেবারে কেন্দ্রস্থলে বিমান হামলা, ভারী কামান এবং বোমা বর্ষণের কারণে গাজা জুড়ে পরিবারগুলোর জন্য এটি ছিল একটি রক্তাক্ত রাত। গাজা শহরে ইসরায়েলি বিমান বাহিনী বেশ কয়েকটি অস্থায়ী তাঁবুতে সরাসরি হামলা চালিয়েছে, যার ফলে বেশ কয়েকজন নিহত হন, পনেরো জন আহত হয়। বর্তমানে শিফা হাসপাতালে এবং কেন্দ্রীয় এলাকায় জরুরি চিকিৎসা নিচ্ছে। সেখানে অস্থায়ী বিমান হামলা তুলনামূলক বৃদ্ধি পাচ্ছে, যেখানে একটি অনারাত শরণার্থী শিবিরের একটি পরিবারকেই রাতারাতি নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। গত বারো ঘন্টার মধ্যে সবথেকে বিমান হামলার মধ্যে একটি পরিবারের সাতজন সদস্য নিহত হয়েছে, যার মধ্যে একটি অল্প বয়সের মেয়েও রয়েছে। আজ সকালে আহত হয়েছিল। আর আল মুরাস এলাকায় সাম্প্রতিক লোকজনকে যেতে বলা হয়েছে। এখন প্রচণ্ড আক্রমণ চালানো হয়েছে। ভবনের তিনটি ক্ষেপণাস্ত্র অস্ত্র চালানো হয়েছে, যার ফলে অনেক লোকজন আহত ও নিহত হয়েছে। যেটি সবথেকে কষ্টকর তা হলো আহতদের মধ্যে বেশিরভাগই শিশু। গাজার হাসপাতালে রক্তাক্ত মুখ নিয়ে আসছে। তারা মাথায়, পায়ে, বুকে বিভিন্ন ধরনের বিভিন্ন স্থানে আহত আঘাত সহ্য করতেছে। ইসরায়েল এবং ফিলিস্তিনের নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকুন। ধন্যবাদ।